নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। আমি আজকে বানিয়েছি ডিমের কারি। তো ডিমের কারিটা আমি কিভাবে বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনেপাতা কুচি, টমেটো বাটা, কসুরি মেথি। করার জন্য নিয়ে নিয়েছি ডিম। তো আমি এখানে দেশি ডিমের ব্যবহার করেছি, আপনারা চাইলে পোলট্রি ডিম দিয়েও করতে পারেন। কারিটা করার জন্য প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে জলটা উষ্ণ উষ্ণ গরম করে নেব, তারপরে আমি ডিমটা গরম হয়ে গেছে, এর থেকে বেশি জলটা গরম করা যাবে না, তাহলে ডিমটা ভালোভাবে ছাড়ানো যাবে না।
উষ্ণ
তো এর মধ্যে আমি এবারে ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ভিনিগার। ভিনিগার যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা ভিনিগার নাও দিতে পারেন। ভিনিগারটা দিলে ডিমের খোসাটা খুব ভালোভাবে ছাড়ানো।
ছাড়ানো যায়।
ভিনিগারটা দিয়ে ডিমটাকে আমি দশ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দশ মিনিট ডিমটা সেদ্ধ হয়ে গেছে। ডিমের গাগুলো এরকম হালকা হালকা ফেটে ফেটে গেছে। এবার ডিমগুলো ডিমগুলোকে তুলে নিয়ে এবং একটা ঠান্ডা জলের মধ্যে ডিমগুলোকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ডিমটা ভালোভাবে ঠান্ডাও হয়ে যাবে, তাহলে ডিমের খোসাটা ভালোভাবে ডিমের গা থেকে ছেড়ে ঠান্ডা করে নিয়েছি।
পাঁচ মিনিট ঠান্ডা
এবারে ডিমটাকে আমি ছাড়িয়ে নেব। তার জন্য এরকম পাত্রের মধ্যে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে, দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা ডিম ছাড়িয়ে নেব। ডিমের খোসাটা এইভাবে সুন্দর আস্তে আস্তে করে ছেড়ে যাবে। আমি প্রত্যেকটা ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। কারিটা করার জন্য প্রথমে আমি কড়াইটা গরম করে তার মধ্যে সর্ষে তেলটা দিয়ে নিলাম। ডিমগুলো ভেজে নেবো। এবারে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে এর মধ্যে অল্প একটু লবণ দিলাম, অল্প করে একটু হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু কাশ্মীরি গুঁড়ো দিলাম, ডিমটা যাতে ভালোভাবে কালার আসে।
ডিমটা আমি এরকম হালকা হালকা ভেজে নিয়েছি। আপনারা চাইলে ডিমটাকে একটু কড়া করেও ভেজে নিতে পারেন। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিম ভাজা তেলের মধ্যে আমি গোটা গরম মশলা আর স্টার ফল দিয়ে দিলাম। এগুলো একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে এইভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি আদা রসুনের বাটা দিয়ে দিলাম দেড় চামচ, দিয়ে দেড় থেকে দু মিনিট ভালো করে আদা রসুনটাকে ভেজে নেব। রসুনটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এর মধ্যে ঝালের জন্য আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে অল্প একটুখানি ভেজে নেব। লঙ্কাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি একটা বড় সাইজের টমেটোকে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে এবার কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যাতে না থাকে, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে আমি টক দই নিয়েছি, এতে দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কসুরি মেথি দিয়ে মশলাটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে, মশলাটা এবার এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি মশলা ধোয়া জলটা অল্প দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম টেস্টটা ভালো আসার জন্য। এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি তো রান্নাতে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। জলটা দিয়ে নিয়েছি পরিমাণ মতন। এবারে গ্রেভিটাকে আমি কিছু সময় ফুটিয়ে নেব, ফুটে উঠলেই ডিমটা দিয়ে দেবো এর মধ্যে। ফুটে গেছে, এবার এর মধ্যে আমি ডিমগুলো ছেড়ে দিলাম। ডিমগুলো দিয়ে অল্প কিছু সময় ফুটিয়ে নেব। এর কারিটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম, গরম মশলা হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। আমি এইভাবে ডিমের কারিটা বানিয়ে নিয়েছি, আপনারাও বানিয়ে দেখুন, ভালো লাগবে। এই ডিমের কারিটা দিয়ে আপনারা ভাত, রুটি কিংবা পরোটা দিয়েও খেতে ভালো লাগবে। তো যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।